হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি টিনা, টিনাস ব্লগে সবাইকে welcome করছি এবং সাথে ঈদ মুবারক জানাই। আর ঈদ মুবারক দেরি করে জানানোর জন্য সরি, একটু অনুষ্ঠান ব্যস্ততার কারণে ভিডিওটা একটু দেরি হয়ে গেছে ছাড়তে। তার ভেতরে শরীরটাও বেশ খারাপ ছিল, সেজন্য টাইম মতো ভিডিওটা ছাড়তে পারিনি, সরি। তো আমার যারা প্রিয় আপু ভাইয়ারা আছে, রেগুলার আমার ভিডিও দেখে, তারা জানেন আমি গ্রামের বাড়িতে ঈদ করে থাকি। আর ঈদের দিন সকালটাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। আর ঈদের সকালটা দিয়েই আমি আজকের ভিডিওটা শুরু করছি। তো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই তো গ্রামের বাড়িতে আজকে কিন্তু আমি আমার গ্রামের বাড়িটা আপনাদের কাছে শেয়ার করব। তো আমার গত ভিডিওতে আমি যখন গ্রামের বাড়িতে আসছিলাম, একটা আপু আমাকে কমেন্ট করছিল আমার গ্রামের বাড়িটা যেন আমি শেয়ার করি। তো এই তো আমি আমার গ্রামের বাড়িটা শেয়ার করছি। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির রান্নাঘরটা। তার আগে আরেকবার সরি বলে নিচ্ছি, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, সেজন্য গলাটা একটু বসে গেছে, এই জন্য আর কি ভয়েসটা দিতে বেশ দেরি হয়েছে। আর ঈদের ভিডিও যেহেতু দেখে বুঝতে পারছেন, তো আমার ঠান্ডা লাগার কারণে আমি ভয়েসটা দিতে পারিনি, সেজন্য একটু দেরি করছিলাম যে একটু সুস্থ হয়ে উঠলেই আর কি ভয়েসটা দিব, সেজন্য আর কি দেরি করছিলাম। তো এই যে ঈদের দিন সকালে দেখে এমন মনে হচ্ছে যেন কুয়াশায় ঘিরে আছে চারিপাশটা। আর ঈদের দিন সকালটা ছিল একদম শীতের সকালের মতো, বেশ মেঘলা মেঘলা মতো ছিল। তো চারিপাশটা এত ভালো লাগছিল আসলে, আপনারা দেখে হয়তো অনুভব করতে পারছেন কি না, আমার কাছে কিন্তু ঈদের দিন সকালটা বেশ ভালো ছিল, একটুও গরম ছিল না। তো এই যে এখানে একটা বসার জায়গা করে নিয়েছে ছায়ায়। আর এখানে আমার যা ছোট যা এখানে কিছু মরিচের গাছ লাগিয়েছে, আমি সেটাই শেয়ার করছি। আর আমি তো আগে থেকেই বলে নিয়েছি আমি কিন্তু আজকে আমার গ্রামের বাড়িটা শেয়ার করব, আর সেই সাথে ঈদের সকালটাই শেয়ার করব, কোনো রকম রেসিপি বা কোনো খাওয়া দাওয়া শেয়ার করব না। তো সেজন্য আর কি আমি আমার গ্রামের বাড়িটাই শেয়ার করছি। তো এই তো ওখানে আমার দেবর গোসল করছে। আর এই যে আমাদের গ্রামের বাড়ি, আর এই যে গ্রামের বাড়ির পাশ দিয়ে বয়ে চলে গেছে রাস্তা, আর এই রাস্তার পেছনেই আছে পুকুর। তো আমি পুকুর অবধি যাব না, আমি এই সাইডে ওই যে রাস্তা দেখা যাচ্ছে ওই মাথায় গিয়েই আর কি পুকুরটা আছে, রাস্তার একদম মাথায় গিয়ে। তো ওখানে আমার ভাসুররা গোসল করতেছে, সেজন্য আমি আর ওই পর্যন্ত যাইনি, আমি ওখান থেকে ফিরে চলে আসছি। তো নেক্সট ভিডিওতে আমি আবার আমাদের পুকুরটা শেয়ার করব। তো এই তো এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির ঘরের পাশের আশপাশটা শেয়ার করলাম।
কি গাছ বলে, শিশু গাছ। এই গাছে এত পরিমাণে ফুল ধরেছে, আর সেই ফুলের সেন্টে একদম বাড়িটা মানে ভরে উঠেছে। সত্যি বলছি, চারিপাশ থেকে এত সুন্দর একটা ফুলের গন্ধ আসছে, যার বাসায় এই গাছটা আছে সেই জানে কি সুন্দর একটা গন্ধ ছড়িয়ে পড়েছে। আর এই তো সব রেডি হচ্ছে, এখনও নামাজের সময় হয়নি, এখন প্রায় ছয়টা সাড়ে ছয়টা বাজে। তো আমি তো বলেছি শীতের সকাল, ওই যে আমার হাজবেন্ডও এসে পড়ছে। তো আজকে কিন্তু আমি আপনাদের মজার একটা ব্যাপার শেয়ার করব। আমার বিয়ের এত বছর পরেও একইভাবে একই জিনিস আমি খেয়ে চলেছি। তো আমার হাজবেন্ড ফজরের নামাজ পড়ে আমার শ্বশুর শাশুড়ির কবর জিয়ারত করে একটু বাইরের দিকে যায় এবং আসার পথে কিন্তু একটা জিনিস নিয়ে আসতে সে একদমই ভোলে না। তো সত্যি বলছি, এটা কিন্তু আমার জন্য বেশ একটা আনন্দের ব্যাপার, আমার মজা লাগে, আমার ভীষণ ভালো লাগে। এই যে বাদাম আর পাঁপড়, সাথে চানাচুরও নিয়ে আসে, সম্ভবত পাইনি। তো এটা কিন্তু আমাদের বাসায় নিয়ে আসে একদম বেশ সকালবেলায়, পাঁপড় বাদাম নিয়েই কিন্তু আমাদের বাসায় আসে। আমার আমি পথ চেয়ে থাকি কখন নিয়ে আসবে। আসলে এই জিনিসটা কিন্তু খুব দামি না, কিন্তু আমার কাছে কিন্তু বেশ আনন্দের বিষয়। এটা কিন্তু আমাদের বাড়িতে হয় না, মানে আমার বাপের বাড়ির কথা বলছি, আমাদের এইদিকে এটা হয় না, এটা আমার শ্বশুর বাড়িতেই হয়। আর আমার প্রথম থেকে এই বিষয়টা বেশ ভালোই লাগে। আর আমার ছোট ছেলে এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। তো আমি মশারি টাঙিয়ে দিয়ে রেখেছি, যেহেতু গ্রামের বাড়িতে অনেক মশা, সাবধানে থাকাই ভালো। আর আমি একটা জিনিস আপনাদের কাছে এখনও শেয়ার করিনি, আমার লেবু গাছ, মানে কি বলবো, যখন লেবুগুলো বড় হয় ডালগুলো একদমই নিচের দিকে নেমে যায়, বাঁশ দিয়ে দিয়ে রেখে দিতে হয়। তো লেবুগুলো যখন বড় হবে আমি আপনাদের কাছে শেয়ার করব। তো এই যে সব গোসল করে পাঞ্জাবি পরে ঈদের নামাজে বের হয়ে যাচ্ছে। তো সব রেডি হয়ে গেছে, আমার দেবরের ছেলে, আমার ছেলে, আমার হাজব্যান্ড সব রেডি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, মনে হয় সামনের বছর আমার ছেলেও একসাথে দাঁড়াতে পারবে, ছোট বাবুটা।
তো এই তো প্রত্যেক বছর একইভাবে একইভাবেই আমি এই কাজটা করে যাচ্ছি। তো গত ভিডিওতে, গত বছরের ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন, এনারা চারজন আমি ফটোশ্যুট করি, তো দাঁড়াতে বলছি। এই তো আমি এদেরকে ছবি তুললাম আর হচ্ছে ভিডিও করলাম। প্রত্যেক ঈদে কিন্তু আমি এই বিষয়টা শেয়ার করি, আর এটা কিন্তু আমার বেশ ভালো লাগে শেয়ার করতে। তো দেখুন, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমরা মুসলমানরা এক মাস রোজা রাখার পরে ঈদের দিনটা আনন্দ করার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। তো আমরা খুশি মনে সমস্ত দুঃখ ভুলে গিয়ে সবাই একত্রিত হয়ে আল্লাহ তাআলার এই সুন্দর দিনটা উদযাপন করে থাকি। তো আমার কাছে মনে হয় ঈদের দিনের থেকেও এক মাস রোজা রাখার যে আনন্দটা, পবিত্র মাস, এটা যেন মন থেকে একদম ছুঁয়ে যায়। তো যাই হোক, ঈদের নামাজ পড়তে তারা চলে গেছেন এবং ফিরেও এসছেন। এই তো দুইজন এসছেন আর বাকি দুইজন এখনও আসেনি। তো এখন ঈদের নামাজ পড়া পড়ে এসেই এখন খাওয়া দাওয়া করবে। আর ওইটা হচ্ছে আমার ভাসুরের ছেলে। প্রত্যেক বছর ঈদের নামাজ পড়ে আমাদের বাসা থেকে খাওয়া দাওয়া করে তারপরে ও ওদের বাসায় যায়। তারপরে এদের খাওয়া দাওয়া শেষ হলে আমি একটু ওই বাড়িতে চলে যাব, আমাদের বড় বাড়িতে। তো এদের খাওয়া দাওয়া শেষ করেই আমি ওখানে কি হচ্ছে না হচ্ছে সব কিছু আমি আপনাদের কাছে শেয়ার করব। তো তার ভেতরে ছোটো বাবু ঘুমাচ্ছে, আমি ওকে এখন উঠাবো, রেডি করে এই বাসায় নিয়ে আসছি। তো ওই তো আমার ছোটো বাবু ও চাচুর কোলে, আমার সেজো ভাসুরের কোলে। তো সব এখানে এসে আমি দেখছি পাঞ্জাবি পরে সব ছবি তুলছে, ভিডিও করছে। তো আমি ভাবছি আমিও একটু এদেরকে মোবাইলে ক্যাপচার করে নিই। তো আমিও এদেরকে একটু ভিডিও করলাম, ছবি তুললাম। তো সবাইকে মাশাআল্লাহ ভীষণ সুন্দর লাগছিল। আর এই যে এটা হচ্ছে আমাদের জামাই, আর এটা হচ্ছে আমাদের নাতি, আমাকে হাই দিচ্ছিল, আপনাদেরকেও হাই দিচ্ছিল। বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বাবুটাকে অনেক সুস্থ রাখে, ভালো রাখে। তার সাথে সবার জন্য সবাই দোয়া করবেন। যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, সবাই হেলদি খাবার খাওয়ার চেষ্টা করবেন, যাতে করে এই সময় সবার শরীর ভালো থাকে সেজন্য।
আর যাই হোক, আপনারা এ পর্যন্ত যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা ভিডিও যখন ছাড়া হয় আসলে প্রচণ্ড কষ্ট করে ভিডিও এডিটিং, থাম্বনেল সব কিছু মিলিয়ে আসলে অনেক সময়ের ব্যাপার। তো ছোট বাচ্চাকে নিয়ে আসলে এগুলো বেশ কষ্ট হয়ে যায়। তো সেজন্য রিকোয়েস্ট করব ভিডিওটি দেখলে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমিও সবার ভিডিও ফুল দেখার চেষ্টা করি, আর আমি কিন্তু সবার কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন মাশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আমার কিন্তু বেশ ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। আর আমার ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর ভিডিও শেয়ার করতে করতে আরেকটা কথা বলতে চাই, যদি আমার ভিডিওতে কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। তো আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।